গুড ইভিনিং বন্ধুরা, আজ তিরিশ সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, আগামীকাল এক অক্টোবর থেকে ভারত ভ্রমণে বিদেশি ভ্রমণকারীদের জন্য কার্যকর হচ্ছে নতুন নিয়ম। আগামীকাল থেকে ভারতে প্রবেশকারী প্রত্যেক বিদেশি যাত্রীর জন্য ডিজিটাল এম্বার্কেশন কার্ড অথবা ই অ্যারাইভেল কার্ড পূরণ করা বাধ্যতামূলক করা হচ্ছে। ভারত সরকার ইমিগ্রেশন প্রক্রিয়াকে আরও দ্রুত এবং সহজ করতে এই উদ্যোগ নিয়েছে। আগামীকাল অর্থাৎ এক অক্টোবর বুধবার থেকে চালু হচ্ছে এই নিয়ম। এখন থেকে ভারত ভ্রমণে আসা বিদেশি যাত্রীদের আর হাতে লেখা কাগজে আগমন সম্পর্কিত কার্ড পূরণ করতে হবে না। এর পরিবর্তে যাত্রার বাহাত্তর ঘন্টা আগে অনলাইনে এই ডিজিটাল কার্ড পূরণ করে রাখা বাধ্যতামূলক করা হয়েছে। নতুন দিল্লির পক্ষ থেকে জানানো হয়েছে, এর ফলে বিমানবন্দরে ইমিগ্রেশন কাউন্টারে ভিড় ও বিলম্ব কমবে। দুর্গা উৎসবের মহাসপ্তমীর দিনে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। পাঁচগ্রামে নদীর তীর ধসে পড়ে মাটির সঙ্গে তলিয়ে যান এক ব্যক্তি। গতকাল মর্মান্তিক ঘটনাটি ঘটেছে। জানা যায়, বছর পঁয়তাল্লিশের বিপুল দাস নামের এক মৎস্যজীবী নৌকা বাঁচাতে গিয়ে তলিয়ে যান। রবিবার নদীর পাড়ে নৌকা রেখে গিয়েছিলেন। পার দোষে নৌকার উপর পড়ছে শুনে তিনি নৌকাটি সরাতে এসেছিলেন। নৌকা সরানোর সময় পার দোষে তার উপর পড়ে যায়। তিনি মাটির সঙ্গে বরাক নদীতে তলিয়ে যান। খবর পেয়ে আরও লোকজন জমায়েত হন। পরে পাঁচগ্রাম পুলিশে খবর দিলে পুলিশ এসডিআরএফ বাহিনীকে নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। এরপর এসডিআরএফ বাহিনী তল্লাশি শুরু করে। পর্যটকদের জন্য এসে গেল সুখবর। রেলপথের মাধ্যমে জুড়তে চলেছে ভারত এবং ভুটান। প্রতিবেশী দেশের সঙ্গে নতুন রেল প্রকল্পের ঘোষণা করেছে কেন্দ্র সরকার। এরই মধ্যে একটি রেল প্রকল্প রয়েছে আমাদের রাজ্যে। ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি জানিয়েছেন, ভারত এবং ভুটানের মধ্যে মোট উননব্বই কিলোমিটার দীর্ঘ রেললাইন প্রকল্পের কাজ খুব শীঘ্রই শুরু হবে। রেলমন্ত্রক সূত্রে জানা গেছে, দুটি রেল প্রকল্পের জন্য খরচ হবে প্রায় চার হাজার তেত্রিশ কোটি টাকা। এর মধ্যে একটি রেলপথ যাবে উত্তরবঙ্গের বানারহাট থেকে ভুটানের সামৎসে পর্যন্ত, অন্যটি যাবে অসমের কোকরাঝাড় থেকে ভুটানের গেলেফুর পর্যন্ত। বানারহাট থেকে সামৎসে রেলপথে থাকবে দুইটি স্টেশন। ওই পথে থাকবে একটি বড় উড়ালপুল। এছাড়াও চব্বিশটি ছোট উড়ালপুল এবং সাঁত্রিশটি ভূগর্ভস্থ পথ। অন্যদিকে ছয়টি স্টেশন থাকবে কোকরাঝাড় এবং গেলেফুর মধ্যে। ওই রেলপথে তৈরি করা হবে দুটি উঁচু সেতু, উনত্রিশটি বড় সেতু, পঁয়ষট্টিটি ছোট সেতু এবং একটি উড়ালপুল। এছাড়া ওই পথে থাকবে দুইটি গুদামঘর। ভারতে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ ট্রেন ভ্রমণ করে থাকেন। প্রায়শই দেখা যায় রিজার্ভেশন খোলার সময় প্রথম কয়েক মিনিটের মধ্যেই সমস্ত টিকিট বুক হয়ে যায়।
এর ফলে সাধারণ যাত্রীদের অসুবিধা হয়, আর টিকিট এজেন্টরা প্রায়শই সিস্টেমটির অপব্যবহার করেন। এই অনিয়ম রোধ করতে এবং সাধারণ যাত্রীদের ন্যায্য সুবিধা প্রদানের জন্য সরকার এখন কঠোর পদক্ষেপ নিয়েছে। আগামীকাল অর্থাৎ এক অক্টোবর থেকে টিকিট দেওয়া শুরুর প্রথম পনেরো মিনিটের মধ্যে আধার অথেন্টিকেশন ইউজাররা কেবলমাত্র আইআরসিটিসি ওয়েবসাইট এবং অ্যাপ্লিকেশনে টিকিট বুক করতে পারবেন। রেলমন্ত্রক স্পষ্ট করে জানিয়েছে, যখনই সাধারণ রিজার্ভেশন খোলা হবে, শুধুমাত্র সেই যাত্রীরা তাদের আধার যাচাই করেছেন তারাই প্রথম পনেরো মিনিটের মধ্যে টিকিট বুক করতে পারবেন। এর অর্থ হল সাধারণ মানুষ সরাসরি উপকৃত হবেন, অন্যদিকে মধ্যস্থতাকারী এবং এজেন্টদের আধিপত্য কমবে। রেলওয়ে আরও স্পষ্ট করে জানিয়েছে, টিকিট বুকিং খোলার পর প্রথম দশ মিনিটের জন্য অনুমোদিত এজেন্টরা টিকিট বুক করতে পারবেন না। এই নিয়মটি ইতিমধ্যেই বলবৎ ছিল এবং তা অব্যাহত থাকবে। এর অর্থ হল টিকিট প্রথমে সাধারণ জনগণের জন্য দেওয়া হবে। কেটে গেছে আটচল্লিশ ঘন্টা। অবশেষে অভিনেতা রাজনীতিক বিজয় থালাপাতির র্যালিতে পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় এক টিভিকে নেতাকে গ্রেফতার করল পুলিশ। টিভিকের জেলা সম্পাদক মাতিয়া জাগানকে খুন, অপরাধমূলক হত্যাকাণ্ড সহ একাধিক ধারায় গ্রেফতার করা হয়েছে। বিজয়ের র্যালিতে পদপিষ্টের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে একচল্লিশ। মাতিয়া জাগান বিজয়ের রাজনৈতিক দল টিভিকে কারুর পশ্চিম জেলার সম্পাদক। আর এর আগে তার বিরুদ্ধে খুনের চেষ্টার অভিযোগ দায়ের করেছিল পুলিশ। এখন খুন, অপরাধমূলক হত্যাকাণ্ডের অভিযোগ দায়ের করা হয়েছে। টিভিকের সাধারণ সম্পাদক বাসি আনন্দ এবং যুগ্ম সাধারণ সম্পাদক নির্মল শেখারের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। তবে তাদের বিরুদ্ধে এখনও কঠোর কোনো পদক্ষেপ করেনি পুলিশ। একজন পুলিশ অফিসারের অভিযোগের ভিত্তিতে এই এফআইআর দায়ের করা হয়েছে। শ্রীভূমি জেলা সদরে মহাসপ্তমীর সন্ধ্যায় বিভিন্ন পূজা মণ্ডপে দর্শনার্থীর সমাগম প্রথমে তেমন লক্ষ্য করা যায়নি। তবে রাত বাড়ার সঙ্গে সঙ্গে শহরের প্রতিটি মণ্ডপ যেন প্রাণ পায় দর্শনার্থীদের ঢল নামে। শ্রীভূমির মণ্ডপগুলোতে চোখ ধাঁধানো আলোকসজ্জা, শোভাময় প্রতিমা এবং উৎসবের রঙ দর্শনার্থীদের মুগ্ধ করেছে। মহাসপ্তমীর রাতে মণ্ডপগুলোতে দর্শনার্থীর সংখ্যা ক্রমেই বৃদ্ধি পায়। প্রতিটি মণ্ডপের আলোর খেলা, সূক্ষ্ম সাজসজ্জা এবং দেবীর মূর্তির মহিমা উৎসবকে আরও প্রাণবন্ত করে তুলেছে। ভক্তরা নিরাপদে এবং উৎসাহের সঙ্গে উৎসব উপভোগ করছেন, যা এই এলাকার সাংস্কৃতিক ঐতিহ্যের সত্যিকারের প্রতিচ্ছবি।
শ্রীভূমি জেলা সদরে নিরাপত্তা নিশ্চিত করতে কড়া পুলিশি টহল রাখা হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার হেডকোয়ার্টার প্রবঞ্জ্যোতি কলিতা বলেন, দর্শনার্থীদের নিরাপত্তা তাদের সর্বোচ্চ অগ্রাধিকার। মহাসপ্তমীর এই উৎসবমুখর দিনে মণ্ডপ এবং আশপাশের এলাকায় নজরদারির আওতায় রাখা হয়। প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত মহারাষ্ট্র। গত চব্বিশ ঘন্টায় মৃত্যু হয়েছে অন্তত দশ জনের। জানা গেছে, নাসিকে মৃত্যু হয়েছে চার জনের। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এগারো হাজার আটশো জনকে উদ্ধার করা হয়েছে। আগামী আটচল্লিশ ঘন্টায় মুম্বাই, থানে, পালগড়, রায়গড়, নাসিক ঘাট এবং পুনে ঘাট এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে। রেড অ্যালার্ট অথবা লাল সতর্কতা জারি করেছে মৌসম ভবন। প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত মহারাষ্ট্র। গত চব্বিশ ঘন্টায় মৃত্যু হয়েছে অন্তত দশ জনের। রাজ্যের বিভিন্ন জায়গায় এগারো হাজার আটশো জনকে উদ্ধার করা হয়েছে। কোনো সংঘর্ষ বিরতি নয়, অবিলম্বে আত্মসমর্পণ করতে হবে। মাওবাদীদের অস্থায়ী সংঘর্ষ বিরতির প্রস্তাবের জবাবে এমনটাই জানালেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। গত নয় মাসে দুইশো দশ জন শীর্ষ নেতাকে হারানোর পরেই কেন্দ্রীয় সরকারের কাছে অস্থায়ী সংঘর্ষ বিরতির প্রস্তাব পাঠিয়েছিল মাওবাদীরা। তারা জানিয়েছিল শান্তি আলোচনায় বসতে প্রস্তুত তারা, কিন্তু অমিত শাহ সেই প্রস্তাবে সটান না করে দিলেন তার এই মন্তব্যের মাধ্যমেই। মাওবাদী দমনে নিরাপত্তা বাহিনীর লাগাতার অভিযানের মুখে কোণঠাসা হয়েই সম্প্রতি আলোচনার পথে হাঁটার ইঙ্গিত দেয় মাওবাদী সংগঠন। বিশেষ করে গত এপ্রিলের ছত্তিশগড়ের অবুঝমারে সংগঠনের অন্যতম শীর্ষ নেতা নম্বালা কেশব রাও ওরফে বাসব রাজুকে খতম করাটা তাদের জন্য ছিল সবচেয়ে বড় ধাক্কা। এই চাপের মুখেই নাকি তেলেঙ্গানার ভদ্রাদ্রি কোটাগুডেম জেলার মাওবাদীদের শীর্ষ নেতৃত্ব জরুরি এক বৈঠকে বসে। এবার শেষ খবর, গাজার উপর এখনও হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। গাজায় যুদ্ধ বন্ধ করতে সোমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে হোয়াইট হাউসে একটি বৈঠক করেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই বৈঠকে বিশ দফা প্রস্তাব দিলেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের প্রস্তাবকে সমর্থন করেছে ইসরায়েল। তবে এখনও পর্যন্ত প্যালেস্টাইনি সশস্ত্র সংগঠন হামাসের তরফে এই বিষয়ে কিছুই জানানো হয়নি। হামাস জানিয়েছে, ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে তারা এই প্রস্তাব খতিয়ে দেখছে। এদিনের বৈঠকে বোর্ড অফ পিস একটি কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি দেখবে প্রস্তাবের শর্তগুলি মানা হচ্ছে কিনা। এই বোর্ডের চেয়ারম্যান হচ্ছেন ট্রাম্প স্বয়ং। সদস্য হিসাবে থাকছেন ব্রিটেনের প্রাক্তন প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারাং।
বাকি সদস্যদের নাম এখনও ঘোষণা করা হয়নি। এদিনের বৈঠক প্রসঙ্গে ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে নেতানিয়াহু বলেন, গাজায় যুদ্ধ বন্ধ করতে আমি আপনার পরিকল্পনাকে সমর্থন করছি। এটা আপনাদের সব বন্দীকে ইসরায়েলে ফিরিয়ে আনতে এবং হামাসের সামরিক ক্ষমতা ধ্বংস করতে সহায়ক হবে। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।